এখানে যে গাছটা দেখছেন এটা হচ্ছে কি শ্বেত লজ্জাবতী লতানো সাদা ফুল, সাদা ফুলযুক্ত শ্বেত লজ্জাবতী লতানো। এটি খুবই দুর্লভ, পাওয়া যায় না। তো আমি দেখাচ্ছি, দেখুন এর গায়ে কাঁটা আছে এবং পাতা এখানে অনেকটা জায়গা নিয়ে গাছটা হয়ে আছে অনেকটা। এগুলো অন্য গাছ সহদেবীর, কিন্তু এই লতানো লজ্জাবতী গাছ। আর এই ফুল দেখুন সাদা লজ্জাবতী, এটি হচ্ছে লতানো শ্বেত লজ্জাবতী। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ওই ফুল হয়ে আছে, ফুল হয়ে আছে সাদা লজ্জাবতীর। এখানে ফুলটা দেখে অবশ্যই চিনতে পারবেন লতানো লজ্জাবতী, সাদাটা, সাদা লতানো লজ্জাবতী এবং ফুল হয়ে আছে। এই লজ্জাবতী গাছটি খুবই শক্তিশালী, সহজে পাওয়া যায় না। এটি তন্ত্রে অনেক রকম কাজের লাগে। এখানে স্টেট যে সাদা লজ্জাবতী একরকম হয়, ফুলটা ফোটেনি, ওখানে পাশে আছে, আর এপারে লতানো। তো এও ওরকম অমাবস্যা দেখে যদি কোনো ব্যক্তি এই সাদা লজ্জাবতী যদি লতানো গাছ কোনো জায়গায় পেয়ে যান, শ্বেত লজ্জাবতী, সে সাদা লজ্জাবতী সেটা যদি লতানো হোক বা স্ট্রেট হোক, ফুলটা যদি সাদা হয় তাহলে সহজে পাওয়া যায় না, খুবই দুর্লভ। যদি পেয়ে যান তাহলে এটি অমাবস্যা কালী পুজোর রাতে তুলে যদি পুরুষ হলে ডান বাহুতে সাদা সুতো দিয়ে বা মাদুলিতে ভরে ধারণ করা যায়, তাহলে জাদু টোনা, বান, খারাপ শক্তি, ভূত প্রেত, জিন এইসব অশুভ শক্তি দূরে চলে যায় এবং নবগ্রহ স্থির হয়ে যায়। ঠিক আছে, নবগ্রহ কোনো দুষ্প্রভাব দেয় না। এবং যাদের স্বাস্থ্য হানি ঘটছে, তারা এটি কোমরে সাদা সুতো দিয়ে ব্যবহার করলে, কোমরে সাদা সুতো দিয়ে ব্যবহার করলে তাদের স্বাস্থ্যহানি যে সমস্যা হচ্ছে স্বাস্থ্যজনিত সমস্যা দূর হবে। এবং দাম্পত্য জীবনে যে সমস্যা হয়, দাম্পত্য জীবনে যে সমস্যাগুলো হয় আর কি, বিভিন্ন রকম শারীরিক, পুরুষদের শারীরিক যে দাম্পত্য জীবনের সমস্যা, তো কালী পুজো বা অমাবস্যা, যে কোনো অমাবস্যার রাতে যদি কেউ এই গাছের শিকড় মানে শ্বেত লজ্জাবতী, সেটা স্ট্রেট হোক বা এরকম লতানো, আমি লতানোটা পেয়েছি তাই ভিডিও করছি, যদি লতানো লজ্জাবতী শিকড় পাওয়া যায় তো কোমরে সাদা সুতো দিয়ে বাঁধলে দাম্পত্য জীবনের সমস্যা দূর হয়ে যায়। এছাড়া আমি অনেক দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, যদি শ্বেত লজ্জাবতী গাছের মানে শ্বেত লজ্জাবতী যদি কোনো সময় পাওয়া যায় তো তার শিকড় অমাবস্যায় তুলে সাদা সুতো দিয়ে ডান হাতে বাঁধলে পরিবারের অশান্তি কলহ মিটে যায়।
যদি কোনো ব্যক্তি শ্বেত ফুলযুক্ত শ্বেত লজ্জাবতী গাছ এরকম পেয়ে যায়, সাদা ফুলযুক্ত সাদা লজ্জাবতী গাছ যদি কোনো সময় পেয়ে যাও, তো সেটি যদি অমাবস্যার দিন তুলে সাদা সুতো দিয়ে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ধারণ করো, পরিবারের অশান্তি কলহ বা বাইরে ঘাটে অশান্তি কলহ মিটে যায়। এ এতটাই শক্তিশালী। এ গাছে আরও অনেক চমৎকারী গুণ আছে, তো পরে আমি অবশ্যই জানাবো। যদি ভিডিওটি উপকৃত মনে হয়, এমন পরিস্থিতির মধ্যে আছি ভালোভাবে দেখানো যাচ্ছে না, তবু দেখালাম। দেখুন এখনও এখানে এই যে সাদা ফুল, শ্বেত ফুলযুক্ত লজ্জাবতী, দেখুন শ্বেত ফুলযুক্ত লজ্জাবতী যদি এরকম পেয়ে যান তাহলে বিশাল কাজে আসবে। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করছি। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও আপনাদের করব, পরে ভিডিও আমি দেবো, ভালো ভালো ভিডিও। আপনারা কোন বিষয়ে কি ভিডিও চাইছেন কমেন্ট করবেন, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।